সরস্বতী পুজোতে তুমি সিনেমার সরস্বতী পুজোতে আজকে এসছো এখানে একদম সাদা পাঞ্জাবি পরে, কেমন কাটাচ্ছ এই বছরের পুজো?
সিনেমা সরস্বতী এই প্রথমবার আসা আমার, একদম একসাথে এত বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। আর প্রথমবার এক্সপিরিয়েন্স খুব ভালো। আর বাড়ির সরস্বতী পুজো তো অন্যরকমভাবে কেটেছে, কিন্তু এটা এই বছর একদম অন্যরকমভাবে কাটছে আমার। তো ইন্ডাস্ট্রির সকল মানুষের সাথে দেখা হচ্ছে, এটা একদম অন্যরকম একটা কনসেপ্ট। আর ভালো লাগছে আজকে প্রথমবার এসে এখানে।
একদমই তাই। সরস্বতী পুজো উপলক্ষে আজকে তো মানে ব্যস্ততম শিডিউল থাকে, প্রোগ্রাম শো থাকে।
না, সরস্বতী পুজোর দিন জানি না খুব একটা আমার শোজ থাকে না, মানে সরস্বতী পুজোর দিন আমি একটু চেষ্টা করি বন্ধু বান্ধবের সাথে বেরোনোর। এবছর সেরকমভাবে শোজ বা খুব একটা কনফার্ম হয়নি, তাই জন্য আসতে পেরেছি। কিন্তু হ্যাঁ, সরস্বতী পুজোর দিন খুব একটা মানুষ গান বাজনা গায়ে, এমনি জ্যামিং করবো ঠিকই, কিন্তু শো শোনার মতো ওরকম মনে পেশেন্স সবার থাকে না।
একদমই তাই। মানে দর্শকদের জন্য দু লাইন তো অবশ্যই হবে, কারণ আজকে সরস্বতী পুজো, যে কোনো
আমার একটা নতুন গান আসছে, গানটার নাম হচ্ছে, শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে।
একদম।
আমি চাই না হাজার তারা, ভালো থাকি না তোমায় ছাড়া, থাকো এভাবেই সারাটা জীবন, তুমি আমারই, তুমি আমারই হয়ে থাকো এভাবেই, তুমি আমারই হয়ে। গানটার নাম হচ্ছে তুমি আমারই। তো এই দুদিন আগে রিলিজ হয়েছে গানটা। সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, এই দুটো জিনিস মাথায় রেখে করা। আশা করছি ভালো লাগবে যারা শুনছে।
বাহ, thank you, thank you.
Thank you.